আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। আর যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখতে থাকেন, কারণ আজকে একটা স্পেশাল বাবুর্চি রোস্ট রান্না করবে, তাহলে কিন্তু আপনারা মিস করবেন। তো আজকে রান্না করার ভিডিও বেশি করতে পারি নাই। আর রান্না করার একটু আগেই হঠাৎ করে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে পড়ি। তো অসুস্থ শরীরে খুব কষ্ট করে কোনো মতে আর কি রান্না করতে আসলাম, কারণ রান্না তো করতেই হবে। রান্না না করলে ফ্যামিলির মানুষ খাবে কোথার থেকে, তাই না? তো তেমন আমি আজকে মানে রান্নার ভিডিও কি আজকে ভিডিওটা সুন্দর করে আসলে তৈরি করতে পারি নাই কা আমার মনের মতন কইরা। তো আমি আসলে চাই আমার মনের মতন করে আমি সবসময় ভিডিও তৈরি করব, দেন আপনারা দেখবেন। তো আসলে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, কি করার আর। তো একটু গরুর মাংস রান্না করলাম, অলমোস্ট হয়ে গেছে, হয়েই গেছে। একটু ডিমা আছে, তেল উঠাইতাছি, আর পাশের চুলায় ভাত ছিল কালকের, ভাত গরম দিলাম, কারণ আমার একটু অসুস্থ লাগতাছে, ওই কারণে আমি ভাত খাবো। আর তানজিনা তাফসিরের জন্য ছোট একটা পাতিলের মধ্যে অল্প করে ওদেরকে আমি রান্না করে দিতেছি, পোলাও রান্না করে দিছি। আর এখানে গরুর মাংস তো রান্না করলাম, একটা আইটেম দিয়া তো আসলে আমার বাসায় কেউ খাইতে পারে না, আমি নিজেও খাইতে পারি না, এটা বইলা লাভ নাই। হ্যাঁ, এরকম অভ্যাস আমাদের হয়ে গেছে গা, 3-4 রকম আইটেম খাইতে খাইতে, 5 রকমের আইটেম খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে গা। আর শুক্রবার তো তাই তো এই রোজার বলতাছি সরি, এই যে কোরবানি ঈদের দিনকে রোস্ট রান্না করলাম, অর্ধেক রোস্ট ছিল, রোস্টের গন্ধ পাইয়া রান্না করে আসছে, উকি মাইরা দেখতাছে যে আম্মু কি করতাছে, আম্মু তো আজকে গরুর মাংস রান্না করতে, রোস্টের রান কেন আসতাছে। হ্যাঁ, তো আমি আবার কি করলাম, এই বসাই দিয়া, আমার তো শরীরটা খারাপ লাগতাছে, খুব ঘাম ঘাম লাগতাছে, ওই কারণে বারান্দায় একটা চেয়ার আছে প্লাস্টিকের, চেয়ারের ভিতরে আমি বইসা রইছি। এখন ও যখন উকি মারলো, তাই আমি বললাম কি, আমি তো একটু রেস্ট নিতাছি, দেখো তো নিচে লেগা যায় নাকি, একটু নাড়াচাড়া করো তো। বলে যে আরে আমি তো রোস্টের গ্রান শুনা দেখতে আসলাম, আমি তো নাড়াচাড়া করতে পারি না। তাই আমি বলি যে দাও না আজকে একটু কষ্ট করে দেখি না তুমি কিভাবে নাড়াচাড়া করো। তারপর ও নাড়াচাড়া করলো দেখে আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আমি একটু মোবাইলটাই না একটু একটু ক্যামেরা বন্দি করি। তাফসির যেহেতু আজকে আমাদেরকে আজকে স্পেশাল রোস্ট খাওয়াইতেছে গরম কইরা, তো ক্যামেরা বন্দি তো হইতেই পারে, তাই না? তাফসির তো এমনিই ঢুকে না রান্না করে, সারাদিনও ঢুকে না যে মা কি করতেছে একটু দেখে আসি, মা বাইচাই আছে নাকি মইরাই গেছে নাকি, কি একটু কি মারে না রান্না করে ছেলেটা, কিন্তু রোস্টের গন্ধ পায়া ঠিকই ঢুকছে। যাই হোক, তো তোমার মনে করো যে প্রাণের স্বামী তো নামাজ পড়া আসছে, জুম্মার নামাজ পড়া আসার পরে আমার তো খারাপ লাগতাছে। তো এখন 3টা বাজে, তো আমি চাইতাছি আরও 1 ঘন্টা পরে খাবো, আর একটু রেস্টে থাইকা তারপর খাবো। তো শরীরটা যেহেতু ভালো না, তো এখন চিন্তা করলাম যে প্রাণের স্বামী খাওয়াটাই ভিডিও করে রাখি, ভালো হবে। এখন প্রাণের স্বামী বসে তো কনফিউজ হয়ে গেছে গা। এখানে পোলাও আছে, এখানে ভাত আছে, তারপরে তোমার পারোটা সকালে বানাইছি, তো একদিনও খাইতে পারে না, কারণ শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে সে লেট করে উঠে, উঠলেই তার জুম্মার নামাজেরই সময় হয়ে যায়। সে কোনো রকম গোসল করে তো নামাজে চলে যায়, নাস্তা খাবে তো দূরের কথা। তো ওই সকালের নাস্তাটাই আসলে দুপুর 3টা বাজেই করতেছে, আসছে 2:30 বাজে। তো আমরা বললাম যে আমরা একটু পরে খাবো, তো এই কারণে যেহেতু নাস্তা করে নাই তাই খাইতে বসলো। আর খাওয়ার আগে আর কি নামাজ পড়া এই যে ই নিয়ে আসছিল, এগুলা ব্যানানা আম নাকি বলে, হ্যাঁ ব্যানানা আম বলে। তারপর তোমার মনে করো যে আমি একটু ব্যানানা আম জীবনে ফার্স্ট টাইম, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম যে আমার ভিডিওতে স্মৃতি হয়ে থাকবো। খবরে খুব দেখতাছি ব্যানানা আম, ব্যানানা আম। তো রাত এখন কয়টা, 8:30 বাজে। তো ব্যানানা আমটা বললাম যে একটু কাটি। তানজিনা আবার বসলো, ফ্যানের নিচে বসে কাটতাছি, তো তানজিনাও বসে পড়লো। তো তানজিনারে বলি তুমি খাইছো, একটা রিভিউ দাও। বা আম্মু টক, একদম টক, আম্মু এটা ভর্তা বানায় খাইতে হইব। আমি সত্যি তাড়াতাড়ি আমি আম কাটা রাইখা আমি নিজেও একটা খায়া টেস্ট করলাম, আসলেও টক। এটা তোমার মনে করো যে কাসুন্দি কাঁচামরিচ দিয়া ভর্তা বানায় খাইলে মজা লাগবে, কিন্তু বললে কি হবে, আসলে আমি না ঘরের সংসারের কাজ ছেলে মেয়ে মানুষ করতে করতে না এইসব খাওয়াগুলো আমি খাই না, এখন আর খাওয়া ভুলে গেছি গা। বিয়ের আগে আম কাইটা ভর্তা বানায় খাইতাম, আগে তো পাটা পোতার মধ্যে ছেইচা কাঁচা আম, হ্যাঁ সরিষা বাইটা খাইতাম। এখন আসলে এগুলি খাওয়ার সময় নাই, হ্যাঁ কখন এগুলি কইরা খাবো। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ হইলো, আম আর এই যে তাফসির আবার পড়তাছিল, তাফসিরে ডাকলাম শেষে যে আসো আম খায়া যাও। এখন আবার এই যে তানজিনা আবার এই যে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে অফিসে গেল, আবার 5 দিনের যে ড্রেস বের হয়েছে এগুলো আবার তানজিনা আবার আয়রন করার জন্য বসলো, কারণ আজকে শুক্রবার আজকে করতেছে, কালকে আবার তানজিনা অফিস খোলা আছে, তো সবাই অফিস করবে, শুধু তানজিনা একা না। হ্যাঁ, তো হয়তো কাজ আছে অফিসে, এই কারণে হয়তো খোলা রাখছে শনিবার, তো কালকে তো অফিস আবার করবে, তো এই কারণে রাত্রে আয়রন করে রাখতেছে এই আর কি। তো তোমার মনে করো যে আসলে প্রত্যেক সপ্তাহের যে জামাগুলা বের হয় ওগুলা তোমার মনে করো যে বন্ধের 2 দিন, শুক্র শনিবার 2 দিন থাকে বন্ধের দিন, আয়রন করে রেখে দিলে আবার তোমার মনে করো যে এক সপ্তাহ খাতির জামা একটা করে বের করে পরা যায়। আবার এটা আবার আমার জামা, এটা এই তানজিনার জন্মদিনের দিন আমি শনিবারে পরছিলাম, তো ও আবার আয়রন করে দিলাম, কিন্তু তোমার এতগুলা জামা, আমি তো কোথাও যাইও না, বেরোই না, আমারটা এত কষ্ট করে কেন তুমি আয়রন করতেছো? আর আমার জামা, আমি মানুষ মোটা, আমার জামা মোটা আবার লম্বাও, জামা অনেক বড়, লম্বাও অনেক বড়, আর এমনি অনেক লম্বা পড়ি, সময়ের ব্যাপার, কষ্টেরও ব্যাপার এই আর কি। আসলে মারা এরকমই হয়, ছেলে মেয়েরা আসলে আমি এত কষ্ট দিতে চাই না এই আর কি। তো তানজিনা বলতেছে যে সমস্যা নাই, এতগুলা জামার সাথে একটা জামা ইস্ত্রি করলে কি আমার খুব কষ্ট লেগে যাবে নাকি? আমি বলি না ঠিক আছে। তো তানজিনা আয়রন করতে থাকুক, আমি বিদায় নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?